আমার হাজব্যান্ডের ঈদের ছুটি শেষ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ওনার গন্তব্যস্থলে। ব্যাস বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, একেবারেই অন্যরকম। আজকে আমার কোনো কিচেনের ভিডিও নয়, আজকে শুধু শেয়ার করব নদী, ফরেস্ট, চা বাগান, কত সুন্দর জায়গা। এই যে নদীগুলো দেখতে পাওয়া যাচ্ছে, কিছুদিন আগেও একদম জল ছিল না, আর এই যে দেখো একটু একটু বৃষ্টিতে জল ভরতে শুরু করে দিয়েছে। আগে শুধু ছিল বালি আর পাথরে ভরা এই নদীগুলো, এখন দেখো এমন জল বাড়তে শুরু করেছে, আস্তে আস্তে জল বাড়তে বাড়তে তো আশেপাশের বাড়িগুলোকে ডুবিয়েই ছেড়ে দেয়। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আর এই যে নদী পেরিয়ে চলে আসছি আমরা, এবার আস্তে আস্তে ঢুকে যাব ফরেস্টের ভিতর। এই যে ফরেস্টের আগে একটু চা বাগান পেরিয়ে নিলাম, আর এই যে ঢুকে গেলাম আমরা ফরেস্টের ভিতরে। আগে আমি ছিলাম টোটোতে, যেই নদীটা পার হয়ে এসেছি তখন আমি একাই ছিলাম একটা টোটোর মধ্যে। এবার টোটো থেকে নেমে আমার হাজব্যান্ডের বাইকের পিছনে উঠে গেছি। আর এই যে ফরেস্ট, ফরেস্টের ভিতরে কিন্তু চারিদিকে শুধু শাল গাছ আর শাল গাছ। এই ফরেস্ট কিন্তু অনেকটা এরিয়া জুড়ে, আর চারিদিকে জনবসতি একদম নেই, জনবসতি অনেক দূরে। আর এই রাস্তায় সাধারণত মানুষ হেঁটে যেতে দেখতে পাওয়া যায় না, মাঝে মাঝে এক দুটো বাইক আর এক দুটো গাড়ি ছাড়া কিছুই দেখা যায় না। এই ফরেস্টে দিনের বেলাতেই হাতি, বাঘ এসব দেখতে পাওয়া যায়। আর এত সুন্দর ফরেস্ট আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব না তা কী করে হয়। আমি অনেকবারই ভাবি যে এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু করা হয়ে ওঠে না, তাই আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করেই নিলাম। এই যে ফরেস্ট প্রায় পার হতে চলেছি, তবে ফরেস্টটা তো অনেকটা এরিয়া জুড়ে, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি করিনি। বিশাল এরিয়া জুড়ে এই ফরেস্ট, যারা জানে তারা ঠিকই জানে। আর চারিদিকে শুধু শাল গাছ আর শাল গাছ, অনেক পুরনো শাল গাছ। এই যে এবার আমরা ফরেস্ট পেরিয়ে ঢুকে গেছি চা বাগানের ভিতরে। আর রাস্তার দুধারে এরকম চা বাগান দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার হাজব্যান্ডের কর্মস্থলে যেতে যেতে আমাদের এরকম নদী, ফরেস্ট, চা বাগান অনেক পেরিয়ে তারপরেই আমাকে আমাদেরকে গন্তব্যে পৌঁছতে হয়। আর এই যে চা বাগানগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু আজকে আমাদের সময় ছিল না, তাই কোনো দাঁড়িয়ে ছবি উঠতে পারিনি। আর এই যে এত সুন্দর এরিয়া, এত সুন্দর জায়গা যে এখানে পর্যটকরা ঘুরতে আসে, আর আমাদের কর্মস্থল এখানেই। এই যে প্রায় আমরা চলেই এসেছি, আর কিছুটা গেলেই আমরা চলে আসব। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।